সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষের সন্তান উৎপাদন ক্ষমতা বিনষ্ট করতে পারে টুথপেস্ট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। টুথপেস্ট, সাবান এমনকি প্লাস্টিকের খেলনা রাসায়নিক উপাদান পুরুষের সন্তান উৎপাদন ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত এমনকি বিনষ্ট করতে পারে। নতুন এক গবেষণার ভিত্তিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। ডেনমার্কের হসপিটাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নেলস সেকাকেবাক এই গবেষণায় পরিচালনা করেছেন এবং এই গবেষণার ফলাফল ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট প্রকাশিত হয়েছে। এই গবেষণায় দেখা গেছে টুথপেস্ট, সাবান এমনকি প্লাস্টিকের খেলনার মতো নির্দোষ এবং নিত্যপণ্যের কিছু রাসায়নিক উপাদান রয়েছে যা পুরুষের বীর্যের শুক্রাণু শক্তি হ্রাস করে বদলে দেয় সাঁতার কাটার আচরণ। নারীর ডিম্বকোষে ঢোকার জন্য এক জাতের এনজাইমের নিঃসরণ ঘটনা পুরুষ শুক্রাণু, কিন্তু এভাবে আচরণ বদলে যাওয়া নির্ধারিত সময়ের আগে এই এনজাইমের নিঃসরণ ঘটায় এবং ডিম্বে ঢুকতে ব্যর্থ হয় এইসব শুক্রাণু। এই প্রথম গবেষণার মাধ্যমে মানুষের তৈরি রাসায়নিকের সঙ্গে পুরুষের সন্তান উৎপাদনের ক্ষমতার সম্পর্ক থাকা বিষয়টি উদ্ঘাটিত হলো। আর এই গবেষণার মধ্য দিয়ে আটপৌরে জীবন যেসব পণ্য ব্যবহার করি তা গোপন বিষক্রিয়ার বিষয়টিও প্রকাশ হলো। অধ্যাপক নেলস সেকাকেব্যাক বলেন, মানব সৃষ্টির রাসায়নিক উপাদানের সম্পর্কে এলে তার দেহের হরমোন ব্যবস্থাকে ঘায়েল করে দিতে পারে এবং এই প্রথম এই গবেষণার মাধ্যমে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। এতে দেখা গেছে ডিটারজেন্ট, সাবান বা প্লাস্টিক পাওয়া যায় এমন তিনটি অভিন্ন রাসায়নিক উপাদান শুক্রাণুর উপর প্রভাব বিস্তার করতে পারে। এ পরীক্ষায় দেখা গেছে এসব রাসায়নিক যতটা ক্ষতিকর বলে আগে মনে করা হতো, প্রকৃতপক্ষে ক্ষতির মাত্রা আরও অনেক বেশি। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন Just Fun ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।